গরুর মাংসকে যেভাবে রান্না করা হোক না কেন, kala vuna হচ্ছে অসাধারণ একটা আইটেম। কালা ভুনার টেস্ট অন্য সব আইটেমকে হার মানায়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my page. আজকে আমি যে রেসিপিটি তৈরি করে দেখাবো এটি চট্টগ্রামের একটি ঐতিহ্যবাহী রেসিপি, গরুর কালা ভুনা। আমার এই কালা ভুনাটি দেখতে যতটা লোভনীয় হয়েছে, ভিতরটাও কিন্তু ততটা নরম হয়েছে এবং খেতেও অনেকটা সুস্বাদু হয়েছে। সো কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। গরুর মাংসের kala vuna তৈরি করার জন্য আমি এখানে এক কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি। মাংসগুলোকে হাড় ও চর্বি সহ নিয়েছি। এই রান্নায় অবশ্যই হাড় ও চর্বি নিতে হবে, শুধু সলিড মাংস নিয়ে kala vuna তৈরি করলে ভালো হবে না। আর মাংসের পিসগুলো একটু অবশ্যই বড় নিতে হবে। আমি যে প্যানে মাংসের kala vuna তৈরি করব সেটিতে নিয়ে নিচ্ছি। এখন আমি আস্ত কিছু মশলা নিয়ে নিব। দুটি তেজপাতাকে কেটে টুকরো করে নিয়েছি, দশ বারোটা গোলমরিচ নিয়েছি, নিয়েছি ছয় সাতটা লবঙ্গ, পাঁচটা সাদা এলাচ, তিন টুকরা দারুচিনি, দুটি কালো এলাচ। এই সমস্ত উপকরণকে আমি এখন মাংসের মধ্যে ঢেলে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়া, দুই চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, দেড় চামচ রাঁধুনির গুঁড়া। kala vuna রান্নায় রাঁধুনির গুঁড়া কিন্তু অবশ্যই দিবেন। আমি দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলার গুঁড়া এবং দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। আপনারা কিন্তু পেঁয়াজ বেরেস্তাটা অবশ্যই দেবেন। এবং সবশেষে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ রান্নার তেল। যে তেলটি আমি বেরেস্তা করে রেখেছিলাম সেই তেলটিকেই দিয়ে দিচ্ছি। kala vuna রান্নায় তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়, তাই আমি আরও তেল অ্যাড করব। আমি এখানে এক কেজি মাংসের পরিমাপ অনুযায়ী সব কিছু দিয়েছি। মাংসের পরিমাণ বেশি হলে আপনারা মশলা বাড়িয়ে দেবেন। আমি সবগুলো উপকরণকে ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। অবশ্যই আপনারা হাত দিয়ে মেখে নেওয়ার চেষ্টা করবেন। মাংসের সাথে তেল আর মশলা যত ভালোভাবে মিশবে, এই কালা ভুনার টেস্টটাও কিন্তু তত বেশি আসবে। আমি একটু সময় নিয়ে এই মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এগুলোকে এক ঘন্টার জন্য ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব। ফিরে আসলাম এক ঘন্টা পর। এক ঘন্টা পর আমি এগুলোকে আবার একটু ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা বন্ধ করে মাংসগুলোকে আমি পাঁচ মিনিট রান্না করব। এ সময় চুলার আঁচটা কিন্তু বাড়িয়ে দিতে হবে। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে মাংসগুলোকে ভালোভাবে নেড়ে দিব। মাংস থেকে অনেকটা পানি বের হয়েছে, ভালোভাবে ভেজে নিচ্ছি। এভাবে একটু পরপর নেড়ে ভেজে নিচ্ছি যতক্ষণ না মাংসের পানিগুলো শুকিয়ে যায়। এ সময় কিন্তু আমি কোনো ঢাকনা দেইনি।
আমি প্রায় সাত আট মিনিট এভাবে রান্না করেছি। মাংসের পানি একটু শুকিয়ে এলে এতে অ্যাড করে দিচ্ছি এক কাপ গরম পানি। আপনারা কিন্তু গরম পানিটা ব্যবহার করবেন। পানি দিয়ে মাংসগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার মনে হচ্ছে এক কাপ পানি দিয়ে মশলাটা সিদ্ধ হয়ে যাবে। আপনাদের আরও বেশি বা কম পানি লাগতে পারে, এটা মাংসের উপর নির্ভর করে। এখন আমি একটা ঢাকনা দিয়ে মিডিয়ামের চেয়ে কম আঁচে প্রায় চল্লিশ মিনিট রান্না করব। ফিরে আসলাম চল্লিশ মিনিট পর। এ সময় কিন্তু আমি কয়েকবার নেড়ে চেড়ে নিয়েছিলাম। মাংসটা কিন্তু আমার অনেকটা সিদ্ধ হয়ে গেছে এবং কালারটাও চেঞ্জ হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। মাংসটা আর কিছুক্ষণ রান্না হতে থাকুক। অন্য একটি প্যানে আমি এই মাংসের জন্য একটা ফোড়ন তৈরি করব। এর জন্য নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ সরিষার তেল। এই পর্যায়ে আপনারা সরিষার তেলটাই ব্যবহার করার চেষ্টা করবেন। আমি এখানে দিয়ে দিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি, আদা কুচি ও রসুন কুচি। এই সব কিছু ভালোভাবে ভেজে নিচ্ছি। খেয়াল রাখতে হবে যেন এগুলো পুড়ে না যায়। সরিষার তেলের বলকের কারণে এগুলো দেখা যাচ্ছে না, তাই বারবার তুলে এগুলোকে দেখে নিচ্ছি। আমার এগুলো পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। আমি এখন এগুলো মাংসের মধ্যে দিয়ে দিব। এরপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। ঢাকনা খুলে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এতে অ্যাড করে দিচ্ছি এক চামচ রাঁধুনির গুঁড়া এবং এক চামচ গরম মশলার গুঁড়া। এতে কালারটা আরও একটু সুন্দর হবে। তারপর ঢেকে কিছুক্ষণ রান্না করব। এরপর দিয়ে দিচ্ছি দুটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কিউব করে কেটে পাতাগুলোকে ছাড়িয়ে নিয়েছি এবং একটি বড় সাইজের রসুন কোয়াগুলোকে ছাড়িয়ে নিয়েছি। আমি এখন এগুলোকে নেড়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। এরপর ঢাকনা খুলে ভালো করে এগুলোকে ভেজে নিব। পেঁয়াজ ও রসুন যতক্ষণ সিদ্ধ না হয় ততক্ষণ ভাজতে হবে, অতিরিক্ত সিদ্ধ করা যাবে না, এতে গলে যেতে পারে। এ পর্যায়ে আমি কোনো ঢাকনা দেইনি। বেশ কিছুটা সময় ধরে মাংসগুলোকে ভেজে নিচ্ছি। এ সময় কিন্তু চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে কম ছিল। এগুলো ভাজতে ভাজতেই আমার রান্না শেষ। দেখুন আমার রান্নাটা কতটা লোভনীয় হয়েছে এবং কালারটিও পারফেক্ট হয়েছে এবং মাংসের ভিতরটা কিন্তু অনেকটা নরম ও সফট হয়েছে। এভাবে আপনারা ট্রাই করলে একবারে পারফেক্টভাবে kala vuna তৈরি হয়ে যাবে। এখন আমি চুলা বন্ধ করে কিছুটা সময় রেখে একটা পাত্রে তুলে নিব। এই দেখুন আমার রান্নাটি যতটা পারফেক্ট হয়েছে এবং ততটা সুন্দর হয়েছে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।